আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে ফ্রিতে ব্লগিং কোর্সের একটি নতুন ভিডিওতে। আজকে প্রথম ক্লাস। আজকে ক্লাসে দেখাবো কিভাবে Blogger একটি ওয়েবসাইট তৈরি করবেন। তো তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন blogger.com। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওকে, তো ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন blogger সম্পর্কে অনেক কিছু দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your blog, এখানে ক্লিক দিবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন। ওকে, দেন এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ওকে, তো আপনার জিমেলের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন choose a name for your blog, অর্থাৎ আপনার ব্লগ সাইটের জন্য একটি নাম সিলেক্ট করতে হবে। তো আপনারা আপনাদের ব্লগ সাইটের জন্য যে নামটি দিতে চাইছেন বা দিতে চান সেই নামটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ব্লগ সাইটের নামটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের নামটি দেওয়া কমপ্লিট। দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন choose a URL for your blog, অর্থাৎ আপনার ব্লগের জন্য একটি ইউআরএল তৈরি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস। তো ইউআরএলটি কি? আপনার ওয়েবসাইটের জন্য একটি অ্যাড্রেস বার। এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাড্রেস বার আছে। এমন একটি অ্যাড্রেস বার কিভাবে আপনার ওয়েবসাইটের জন্য বানাবেন, অর্থাৎ আপনার অ্যাড্রেস বারে কি দিবেন সেটি এখানে দিয়ে দিতে হবে। আপনি আপনার অ্যাড্রেস বারে যে নামটি দিবেন তারপরে .blogspot.com টি অ্যাড হয়ে যাবে। তো আমি আমার অ্যাড্রেস বারটি দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাদের ব্লগ সাইটের ইউআরএলটি দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পরে আমরা এটা অ্যাভেলেবল কিনা দেখবো। এখানে দেখতে পাচ্ছেন it's available. যদি অ্যাভেলেবল না হয় এখানে গুণ চিহ্ন আসবে। যদি আপনাদের এখানে অ্যাভেলেবল না থাকে একটু চেঞ্জ করে অ্যাভেলেবল করে নেবেন, অর্থাৎ একটু চেঞ্জ করে দেখবেন যে অ্যাভেলেবল হয় কিনা। ওকে, যদি অ্যাভেলেবল না হয় এখানে কিছু নাম্বার ব্যবহার করবেন, নাম্বার ব্যবহার করে সেটি অ্যাভেলেবল করে নেবেন। তো আমার এই নামটি অ্যাভেলেবল। ওকে, দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম your display name, অর্থাৎ আপনার ওয়েবসাইটের জন্য যে ডিসপ্লে নেমটি হবে সেটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ওয়েবসাইটের নামটি আবার দিয়ে দিচ্ছি, আপনারা এই নামটি দিতে পারেন, অর্থাৎ আপনার ওয়েবসাইটের নামটি পুনরায় এখানে টাইপ করে দিবেন। ওকে, দেন এখান থেকে ফিনিশ বাটনে ক্লিক দিয়ে দিবেন।
ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্লগ সাইটটি তৈরি হয়ে গেছে। তো আমরা এখানে যদি ভিউ ব্লগে ক্লিক দিই তো দেখতে পাচ্ছেন এটি আমাদের ব্লগ সাইট, একদম ব্ল্যাঙ্ক এবং স্ট্যান্ডার্ড একটি থিম দেওয়া আছে। তো এখান থেকে আপনাদের থিম চেঞ্জ করতে হবে, লেআউট চেঞ্জ করতে হবে। তো কিভাবে থিম চেঞ্জ করবেন তা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।